সুন্দরবনে যা হয় কাকা,
হ্যাঁ, কত বাঘ দেখবি রে বাবা।
বাঘ টাক দেখা যায়?
ওই বাঘের সঙ্গে ঝগড়া করা লোক ওই আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই দেখে না।
সুন্দরবনে তাহলে এটা অ্যাকচুয়ালি সুন্দরবন সাইট, এটা তো সুন্দরবন সাইট তো।
হ্যাঁ,
একদম পুরো ঝগড়া করে উঠে আসি বাড়ি।
বাঘের সাথে কি হয়েছে বলো দেখি?
হ্যাঁ, ঝগড়া করে, হ্যাঁ, মারামারি করেছি।
ঝগড়া করে এসেছো? বাঘ টাক দেখা যায় তাহলে?
হ্যাঁ স্যার, বাঘ দেখে আরে বাবু,
আমি যেহেতু দুবার গিয়েছি, একবারও বাঘের দেখতে পাই না সুন্দরবনে। হ্যাঁ তো
তোর ভাগ্য খারাপ, ওই জন্য দেখতে পাবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো ভিউয়ার্স, আমি এসেছি জঙ্গলে ঘুরতে, আর আমার সাথে আমার একটা বন্ধু আছে। বন্ধু ওই সাইডটা গিয়েছে, আর এখানে দুটো কাকাই মাছ ধরছে, দেখি কাদের কাছে যায়। ও কা, কি মাছ ধরছো? মাছ
চিংড়ির মিন, চিংড়ির মিন বাবা।
চিংড়ির মিন কতটা ধরেছো দেখানো যাবে একটু?
হ্যাঁ, এই হাঁড়িটা আছে।
হাঁড়ি কোথায়?
হ্যাঁ, ও মাথায়।
তোমাদের বাড়ি কোথায় কাকা?
আমাদের বাড়ি জীবনতলা।
জীবনতলায় থেকে এত দূর এসেছো?
হ্যাঁ, ক্যানিং পার হয়ে জীবনতলা।
এটা ক্যানিং তো। ও, আর বড় বড় চিংড়ি মাছ যে নদীতে যে সব জাল টাল পাতে ওসব করো না?
হ্যাঁ
সব পারি,
মানে তোমাদের এই অ্যাকচুয়ালি ব্যবসাটা হচ্ছে এই মাছ ধরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
নদীতে সুন্দরবনে যা হয় কাকা,
হ্যাঁ, কত বাঘ দেখবি রে বাবা।
বাঘ টাক দেখা যায়?
ওই বাঘের সঙ্গে ঝগড়া করা লোক ওই আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই দেখে না।
সুন্দরবনে তাহলে এটা অ্যাকচুয়ালি সুন্দরবন সাইট, এটা তো সুন্দরবন সাইট তো।
হ্যাঁ
একদম পুরো ঝগড়া করে উঠে আসি বাড়ি।
বাঘের সাথে কি হয়েছে বলো দেখি?
হ্যাঁ, ঝগড়া করে, হ্যাঁ, মারামারি করেছি।
ঝগড়া করে এসেছো? বাঘ টাক দেখা যায় তাহলে?
হ্যাঁ স্যার, বাঘ দেখে আরে বাবু,
আমি যেহেতু দুবার গিয়েছি, একবারও বাঘের দেখতে পাই না সুন্দরবনে। হ্যাঁ তো
তোর ভাগ্য খারাপ, ওই জন্য দেখতে পাবো।
আর সুন্দরবনের বাঘের সাথে তোমরা যুদ্ধ করে এসেছো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, কেউ জব্দ যাচ্ছে,
কুমির টুমির দেখতে পাও কি? তোমার জব্দ হয়ে গিয়েছে?
হ্যাঁ,
জব্দ হয়ে গেলে হবে
তা কই তোমরা অনেকক্ষণ তো টানছো, তো মাছটা আমি দেখতে পাচ্ছি না।
না,
হ্যাঁ,
আমাদের মাছ তোরা দেখছি।
এই যা, এই যা, এই যা, এই যা।
ও তোমরা কজন? কই দেখি গা। হ্যাঁ, এই তো লাফালাফি করছে। এগুলো কি বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা সব
ও ছোটো ছোটো যেগুলো ছানা, তাই তো? বিক্রি করো না তোমরা ছাড়ো? বিক্রি করো? ও আরে কাকা দেখি, ও কই দেখি,
ওই যা, হাঁ করে আছে।
একটা ছোটো একটা কাংড়া। আরে কই মেতা, এইগুলো এইগুলো কি
ওগুলো মাছ।
মাছ? আর চিংড়ি দেখা যাচ্ছে না, ছোটো ছোটো বলো।
হ্যাঁ হ্যাঁ, এইসব খাচ্ছে।
ও এগুলো নিয়ে কি ডাইরেক্ট ফের বেচে নিয়ে পুরো কোথায় যাবে বিক্রি করতে?
এই ঘেরে ঘেরে
ঘেরে? ও ও
চলো চল করে।
এভরিওয়ান, ভিডিওটা এই অবধি শেষ করছি, টাটা, সবাই ভালো থাকো। আর নেক্সট ভিডিও আসবে কাকাদের নিয়ে। কাকারা কবে আসবে তোমরা এবার?
কালকে আসবো।
তোমরা সুন্দরবনেও তো যাও?
কালকে। হ্যাঁ,
তোমরা সুন্দরবনে যখন যাবে আমাকে একবার বলবে, হ্যাঁ? তোমাদের সাথে সুন্দরবনেও যাবো।
আমাদের নৌকোয় যেতে হবে।
নৌকোয়? হ্যাঁ, কোনো ব্যাপার না, নৌকোয় যাবো। বাঘ দেখতে পাবো তো?
হ্যাঁ,
ও তো রিস্কের মধ্যে পড়ে যাবো।
রিস্ক কিসে? আমরা থাকলে রিস্ক।
ঠিক আছে, তোমাদের সাথে সুন্দরবনে যাবো। সুন্দরবনে কি মাছ ধরতে তো?
হ্যাঁ,
ঠিক আছে এভরিওয়ান, আমি যাবো কাকাদের সাথে সুন্দরবনে। কাকাদের সাথে কথা বললাম, কাকারা নিয়ে যাবে বললো। আর কবে যাবে তোমরা?
কালকে তুমি যখন প্রোগ্রাম করে সেই সময় যাওয়া হবে।
ঠিক আছে, আমি 1-2 সপ্তাহ পর জানাবো। ঠিক আছে, ঠিক আছে, ভিডিওটা এই অবধি শেষ করছি। 2 সপ্তাহ পর সুন্দরবনে যাবো কাকাদের সাথে। নেক্সট ভিডিও সুন্দরবনের ভিডিও তোমরা দেখতে পাবে।